আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো সৌদির ভিসা প্রসেসিং সম্পর্কে। আমেল আইডি ভিসা এবং আমেল মঞ্জিল ভিসার খরচ কত হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমি আছি হাবিবুর রহমান, Makkah Madina Travels থেকে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন অথবা মেইল করুন ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেসে। আপনারা যারা সৌদি থেকে বি টু বি এজেন্ট রেটে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই আমরা আপনাদেরকে বি টু বি একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের রয়েছে নিজস্ব রিক্রুটিং লাইসেন্স এবং নিজস্ব আরেকটা লাইসেন্স। যদি আপনারা আমেল আইডি ভিসা প্রসেসিং করতে চান, এতে সময় লাগবে বিশ থেকে পঁচিশ দিন মাত্র। আপনার খরচ হবে পনেরো থেকে আঠারো হাজার টাকা মাত্র। ডকুমেন্টস হিসেবে লাগবে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল, তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট এবং ফিঙ্গারপ্রিন্ট। এই ডকুমেন্টসগুলো হলেই আপনারা আমেল আইডি ভিসা প্রসেসিং সর্বনিম্ন দামে করে আপনারা এয়ার টিকিট করে আপনারা সৌদিতে যেতে পারবেন। আমেল মঞ্জিলের ক্ষেত্রে একটু ডিফারেন্ট। আমেল মঞ্জিলের ক্ষেত্রে আপনার একটু সময় বেশি লাগে এবং অ্যামাউন্টটাও বেশি লাগে। আমেল মঞ্জিল ভিসা প্রসেসিং এর রেট জানতে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন অথবা মেল করুন ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেসে। ধন্যবাদ।